এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। তারপর কি হয়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি সেই দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবছে গভীর রাত্রে কেউ দেখা পায় না, একদম শুনশান এই যে দুনিয়া সেইখানে, তো সেই খেজুরের দানাটা সে কি করলো, চুরি করে তুলে নিয়েছে। এবার খুব হাসছে, খুব মজা নিচ্ছে, মোহাম্মদ কালকে কি করে গাছ দেখায় আমিও দেখবো। কেন বিনা দানাতে কোনোদিন গাছ হবে না। আর সেই দানা নিয়ে চলে গেল। তারপর কি ঘটনা হয় কবি লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি একটা খেজুর খেয়েছে, তার মধ্যে দানা নেই। আবার মোহাম্মদ আর একটা খেজুর দাও, আবার খেজুর খেয়ে দেখে দানা নেই। আর আমার নবীকে প্রশ্ন করছে, মোহাম্মদ তুমি কি খেজুরের দানা কি আমাকে বার করে দিচ্ছ খাওয়ার সুবিধা করার জন্য? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর কিছু দিচ্ছে না। আর যখন আবার দুটো খেজুর চাইলো, আবার খেজুর খেয়ে দেখছে সত্যি এর মধ্যে তো দানা নেই। তো তখন আমার নবীকে প্রশ্ন করে, মোহাম্মদ আমার শেষ প্রশ্ন, আর তোমাকে প্রশ্ন করব না, তুমি বলো বলো এই আরবের বুকে কত খেজুর গাছ আছে, কত খেজুর গাছ কত ধরনের, কিন্তু সব খেজুরের মধ্যে দানা থাকে, আঁটি থাকে, কিন্তু এই তোমার খেজুর গাছের মধ্যে খেজুর হয়েছে কিন্তু খেজুরের দানা নেই কেন? বলো এই বিনা দানার খেজুর কেন, এই বিনা দানার কেন, এই দানা নেই কেন? আমার নবী যদি তাকে ডাইরেক্ট বলতো তুমি ভাই চোর, তো তার মনে কষ্ট হবে না? আমার নবী কাউকে কষ্ট দিতেন না। কেমন উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যেই গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়?
ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রসুল, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রসুল। পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
শুনলেন হাবিল কাবিল।